তো এই গেটটি অবশ্য 60% কাজ হয়েছে, এখনও 40% কাজ বাকি রয়েছে। এখানে দেখতেছেন হাফ বাই এক দিয়ে ফ্রেম করা আছে, 1 mm মানে 1 mm মাল দিয়ে আমরা কাজগুলো করেছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, দেশে কিংবা প্রবাসে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে দ্বিতীয় কারখানায় একটি SSএর গেট তৈরি করতেছি। তো এই গেটটি অবশ্য 60% কাজ হয়েছে, এখনও 40% কাজ বাকি রয়েছে। এই 40% কাজ করে ইনশাল্লাহ পরিপূর্ণ গেটটি সেটিং করে আমি আপনাদেরকে সুন্দরভাবে একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে কাজগুলো আমরা করতেছি, সুন্দরভাবে আমরা যে ডিজাইনটা দেখলেন আপনার ক্যাটলগে, এই ডিজাইনে অবশ্যই গেটটি তৈরি করতেছি। স্টার দেওয়া আছে এবং উপরে আল্লাহ থাকবে, কারণ এটি অবশ্য মসজিদের মেইন গেট। এই মসজিদের মেইন গেটটি অবশ্য আমার দ্বিতীয় কারখানা থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরত্বে চলে যাবে আর কি। তো এই কাজগুলো করতেছি এবং কাজের ফিনিশিং এবং কোয়ালিটি আমরা কোথাও দুর্বল কাজ করে থাকি না। আমরা যে কাজটা করি ইনশাল্লাহ 100-তে 100 দেওয়ার চেষ্টা করি। সবসময় বেটার সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। তাই অবশ্য নিঃসন্দেহে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, জেলা দিনাজপুর, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকেই মূলত সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। তাই যারা আপনারা অর্ডার করতে চান নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের মাত্র 20% টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিয়ে থাকি এবং বদবাকি টাকাগুলো আপনি কুরিয়ারে মাল যখন রিসিভ করবেন তখন বদবাকি টাকাটা দিয়ে মালটা রিসিভ করবেন। এটি মূলত সিস্টেম। আর ডেলিভারি খরচা আমরা 50% খরচা দিয়ে থাকি, 50% খরচা আপনাদের। এভাবে মূলত কাজের অর্ডার নেওয়া হয়। আর বেশি বাসা মাল হলে সম্পূর্ণ ডেলিভারি অবশ্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। এখানে দেখতেছেন হাফ বাই এক দিয়ে ফ্রেম করা আছে, 1 mm মানে 1 mm মাল দিয়ে আমরা কাজগুলো করেছি। এবং মাঝখানে যে পাইপগুলো দেখতেছেন এটা 08 পাইপ দিয়ে কাজগুলো করা আছে। প্রতি স্কোয়ার ফিট 1000 টাকা পড়বে। এই 1000 টাকার ভেতরে এই গেটটির দাম আসবে 42,000। আর মাথায় যে একটু বাড়তি করা আছে, বাড়তির জন্য দামটা আলাদা আসবে। তো সম্মানিত দর্শক, এটি হলো সংক্ষিপ্ত একটু ভিডিও। যখন পরিপূর্ণ কাজটা ইনশাআল্লাহ শেষ হবে আপনাদেরকে সুন্দরভাবে একটা প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আর আপনাদের যে যে প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।